বড় স্বপ্ন পূরণ হবে।
জানি না মানে কেমন ভাবে তোমাদেরকে বলবো।
ওর অনেক মানে ছোট থেকে ওর শখ একটা, সেটাই আজকে পূর্ণ হবে।
না, আমার একটা আইফোনের শখ ছিল, ওটা আমরা কমপ্লিট, ওই ড্রিমটা কমপ্লিট করে দিয়েছি।
তোমাদের ভালোবাসা, তোমাদের সবার ইসে হয়েছে,
আর এবারে যে এটার যে স্বপ্নটা, মানে এটা অনেক দিনের ইচ্ছা ছিল, বাট প্রবলেমের জন্য হচ্ছিল না, তো আজকে ওটা হচ্ছে।
হয়নি।
বলছি তোমার না গেলে হতো না?
না, আমার না গেলে হতোই না।
এই গরমের ওর অবস্থা দেখো, তারপরে ওকে যেতে হচ্ছে।
হ্যাঁ, এত বড় একটা জিনিস না গেলে হয় বলো? আরে প্রচুর প্রচুর গরম পড়েছে, মানে এত গরম কি বলবো,
না বাইরে রোদ কম, এই দেখো বাইরে রোদ কম, বাট তাপমাত্রা তাপমাত্রাটা প্রচুর।
প্রচুর। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি যেটার উদ্দেশ্যে এসেছি সেখানে। তো
তো তোমাদেরকে বলেই দিই, আমরা নিতে এসেছি, এই যে বাইক নিতে এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল তোমাদেরকে বল।
তো অনেক মানে প্রতীক্ষার অবসান আজকে।
দেখো রিয়া বারবার করে আমাকে বলতো যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি নেবো, সামনে আমার জন্মদিনও আছে,
তো ওর জন্মদিনের জন্য এটা ওর গিফট, জন্মদিনের গিফট এটা।
তো চলো নেওয়া যাক।
আচ্ছা,
ড্রিম কমপ্লিট। কোনটা নেবে? পছন্দ করতে পারছে না, এটা নেবে না ওটা?
ব্ল্যাকটা ভালো লাগছে, এটাই ওই চেরি কালারেরটাও ভালো লাগছিল, ব্ল্যাকটাও ভালো লাগছে, আর ওই চেরি কালারটা না ওটা ভালো লাগছিল।
হ্যাঁ
তোমার পছন্দ করো, আমি বুঝতে পারিনি।
আমি পছন্দ করবো। সবার লাইফে অনেক ড্রিম থাকে, কারোর ড্রিম আবার কমপ্লিট হয়, কারোর ড্রিম কমপ্লিট হয় না। সেরকম স্বপ্ন সবাই দেখে, ওটা ছোটো হোক আর বড়, কিন্তু সবার তো আর পূর্ণ হয় না। আর যখন পূর্ণ হয় তখন নিজে নিজেকে নিজে এতটা খুশি লাগে কি বলবো। সেরকম আজকের দিনটাও আমাদের কাছে খুব স্পেশাল ছিল। আমাদের একটা আইফোনের স্বপ্ন ছিল, ওটা হয়ে গেছিলো। আর আমাদের একটা স্বপ্ন হচ্ছে বুলেট। বুলেট আমি এটা দেখছিলাম, দাদা ওটা দেখছিল, বৌদি, রিয়া সবাই মিলে যে যেটা পাচ্ছিলো পছন্দ করছিল। কেন বলো তো, এতগুলো বুলেট ছিল, চোখে লাগবেই। আমরা নিতে গেছিলাম বুলেট ক্লাসে, কিন্তু কি বলতো এতগুলো গাড়ি ছিল, তার ভিতরে এটা পছন্দ হচ্ছিলো, ওটা পছন্দ হচ্ছিলো। তো তোমাদেরকে যেটা আমাদের পছন্দ হচ্ছিলো ওই চেরি কালারটা দেখাই, আর একটা রেড কালার আছে, ওই রেড কালারটাও আমার খুব পছন্দ হচ্ছিলো। এই দেখো এই যে রেড কালারটা, এই রেড কালারটাও খুব পছন্দ হচ্ছিলো। বাট তো এতগুলার গাড়ির ভিতরে এইটাই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর কি বলতো, তোমার মানে তুমি আগে থেকে ডিসিশন নিয়ে নিয়েছিলে যে তুমি এরকম এই বাইকটাই নেবে।
হ্যাঁ আমার সত্যি এই ব্ল্যাক মডেলটাই ভালো লাগতো। এই যে এই মডেলটা, এই মডেলটা এত এত তো আছে, এই রেড কালারটা কত ইয়ে লাগছে।
এসেও দেখলাম যে এটাই সব থেকে সুন্দর লাগছে, আর ওকে আছে এটাতে। তো মানে খুব খুশি লাগছে আমার,
ও বলতে পারছে না, আমি বলে দিচ্ছি, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এত দূর।
সব কিছু মানে হলো আর কি। আর সবাই তো পাশে আছেই, দাদা বাবা, তো তোমাদেরও ভালোবাসা।
অনেকে বলবে যে দাদা এই ক্লাসিক এই সাড়ে তিনশো সিসি এটা কেন নিলে, সাড়ে ছশো সিসি নিতে পারতে বা বেশি কিছু নিতে পারতে আরও। আমার না, আমার এই ছোটো, আমার ছোটোতেই ভালো।
ওর এটাই মানে পছন্দ আর কি, অনেকদিন আগে থেকেও এটাই নেবে বলছিল, আর এটা পূর্ণ করার পরে আমার খুব খুশি লাগছে যে না ওর একটা আশা পূর্ণ হলো। বাস কিছু বলতেই পারছি না আমি।
তো তো কখন রাইড করবো এর উপরে ওটাই আমি একটু এতে আছি, কখন চাবিটা পাবো।
তো তোমার কেমন লাগছে?
আমি বলে বোঝাতে পারবো না সত্যি, মানে এটা আমার স্বপ্ন ছিল, স্বপ্ন। আমি ভাবতে পারিনি যে এটা আমি কোনোদিন মানে নিজের করে পাবো, এরকম একটা ব্যাপার। সত্যি মানে আমি, তুমি তোমরা বুঝতে পারছো না আমি কতটা হ্যাপি আজকে, খুব হ্যাপি। আর এটা সব তোমাদের জন্যই হয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের সব কিছু। আমাদের এত দূরে আসার পেছনে তোমরাই আছো। রিয়া তো এখন মনে মনে ভাবছে, কিছু ভাবছো তুমি?
না, আমি কিছু ভাবছি না, তোমার শখ পূরণ হলে আমার খুব মানে ভালো লাগে, আনন্দ লাগে আমার।
যাই হোক, তুমি পাশে ছিলে বলে এত দূরে এসেছি। তবে আরেকটা কথা, এই যে গাড়িটা, এটা তোমাদের কেমন লাগছে একটু বলবে?
হ্যাঁ,
এটা কি আমাকে মানাচ্ছে না মানাচ্ছে না
না মানাচ্ছে, সুন্দর লাগছে।
জানি না কেমন লাগছে, বাট আমার খুব এটা খুব শখের।
আমি একটা কথা বলবো, সবাই বলেন যে মানে আমি শুনেছি কালো গাড়ি আর মানে সাদা নারী আর কি, ফর্সা, তো তোমার বউ তো কালো।
হ্যাঁ, আরে ঠিক হয়েছে, কি হয়েছে তাতে? কালোই তো জগতের আলো। হ্যাঁ, তোমাকে আমি কোনোদিন বলেছি কে কি বললো সেটা বাদ দাও, আমি কোনোদিন বলেছি?
না, গাড়িতে তোমাকে খুব ভালো লাগছে।
ঠিক আছে, রাইড করলে দেখাবো কেমন।
আর সত্যি কথা, ও বাইকটা নেওয়ার পরে এত খুশি ছিল, মানে আমার দেখে এত আনন্দ হচ্ছিল বলার মতো না। তারপরে এদিকে মানে বুলেট কেনা হয়েছে, তার সঙ্গে তো হেলমেট লাগবে না, একটা হেলমেট দিয়েছিল বাট সেটা মানে গাড়ির সঙ্গে মানাচ্ছে না।
দেখো একজনের অবস্থা দেখো, জিনিস কিনতে এসছে, মানে বাইক নিতে এসছি আর ও ঘুমিয়ে গেছে। সিস্টেমটা দেখো, কেন ঘুমিয়ে গেছে কেন?
ভালো লাগছে না না ওর জন্য। সে কখন বেরিয়েছি বলো তো আমরা, কাজই শেষ হচ্ছে না, এটা ওটা, তোমার তো সই করতেই কত টাইম চলে।
তারপরে শুরু হলো খাতা কলমের কাজ। সত্যি কথা আমি জানতামই না যে একটা বাইক কিনতে গেলে এতগুলো সিগনেচার করা লাগে। সেদিন তোমাদের দাদাভাই প্রায় চল্লিশটা মতো সিগনেচার করেছিল, মনে হচ্ছিলো পরীক্ষা দিচ্ছে। তারপরে চলে এলাম ক্যাশ কাউন্টারে। আর সত্যি কথা বলতে বাইকটা কিনেছিলাম, আমাদের কিছু টাকা জমানো ছিল, বাবা কিছু দিয়েছেন আর দাদাভাই, সবাই মিলে তোমাদের দাদাভাইয়ের স্বপ্নটা পূরণ করা হলো। সত্যি কথা ওর ছোটোবেলার ইচ্ছা ছিল তো, ওর জন্য সবাই হেল্প করেছে, আর আমাদের একার দ্বারা সম্ভবই ছিল না।
তো ফাইনালি আমাদের বাইক রেডি হয়ে গেছে, এই যে
এইটা
তো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যে গাড়িতে এসেছিলাম দেখতে পাচ্ছ, রিয়া হ্যাপিটা দেখো কত, তাকাও এদিকে একটু তাকাও দেখি, হ্যাপি তুমি সত্যি? তো এখন কেমন লাগছে একটু বলবে?
এইটা কেমন হলো তোমরা বলবে? হ্যাঁ
তো আমি একটু রাইড করব।
ফাইনালি সেই মুহূর্তটা চলেই এসেছে যখন আমরা হাতে চাবিটা পাবো। এত আনন্দ ছিলাম, এত এক্সাইটেড ছিলাম, মানে বলার মতো না। তো এখন ওর ফটো লাগছে, মানে যার গাড়ি তার সঙ্গে ফটো লাগছে। এই যে এই দাদা ভাইটা ফটো তুলছেন, মানে এখানে লাগবে এই যে শোরুমটা। দেখো সব কাজ কমপ্লিট, এবার ও একটু চালাবে। তেল ফুল ট্যাঙ্ক করে দিয়েছো তো? তারপর তোমাদের দাদাভাই বললো, রিয়া চলো তোমাকে নিয়ে একটু ড্রাইভ করি। আর সত্যি কথা বলতে আমার এখনও খুশি হচ্ছিলাম যে ওর মুখে এত খুশি ছিল, এত হাসি ছিল যে মানুষটা কত না আনন্দ পেয়েছে একটা বাইক পেয়ে সত্যি। আর খুশি হবেই না কেন বলো তো, সেই ছোটোবেলার আশা আজকে পূর্ণ হলো, ওর জন্যে ও খুশি, আমিও।
ফার্স্ট রাইডটা রিয়া করলো, রিয়া ফার্স্ট রাইড মানে বললো আমাদের গাড়ি আমরাই ফার্স্ট রাইড করবো।
আমি বলিনি না গো, মিথ্যে কথা।
এ দেখো দাদাকে দেয়নি, দাদা হেলমেট পরে দাঁড়িয়েছে।
এই দেখো লোকের সামনে আমাকে খারাপ,
না না ওরকম ওইরকম কোনো ব্যাপার না, আমরা জাস্ট এমনি মজা করছিলাম।
আমি বলিনি।
তো চলো দাদা রাইড করে যাবে এখন, আর আমরা গাড়িতে যাবো, আমরা গাড়িতে যাবো তো। চলো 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 চলো।
চলো দেখতে থাকো, টাটা।
আর ওদিকে ওই যে বন্ধু দাঁড়িয়ে আছে দেখো, ততক্ষণ থেকে বেচারি দাঁড়িয়ে আছে। চলো চলো, এই যে এর অবস্থা খারাপ। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। এই যে দাদা রাইড করছে, এই দেখো।
দাদা এই দেখো, দাদা গাড়ি চালাচ্ছেন।
এই যে দাদা গাড়ি চালিয়ে আসছে, এই যে ওই দেখো ওরা গাড়ি চালিয়ে আসছে। যেহেতু দাদার লাইসেন্স আছে, আমার লাইসেন্স নেই, আমার লাইসেন্সটা বানাতে হবে। গাড়ির অনেক কিছু এখনো বাকি আছে, এখনো অনেক কিছু মডিফাই করতে বাকি আছে। আর আমরা সবাই এই যে
আমরা
পার্টি তো বানতা হ্যায়, পার্টি দিয়া দিবে তাই তো,
চলো আমি দেবো নিরামিষ আর কি।
নিরামিষ পার্টি দিবে তো।
এখন তো কেউ খেতে পারবে না।
চলো এখনই আমরা যাবো সবাই।
ও খেতে পারলে আমি খাওয়াবো, কোনো ব্যাপার নেই, তাই না বলো? আমার কোনো ব্যাপারই নেই, একদিন খাওয়াতে কোনো ব্যাপার না, এখন খাওয়াতে পারবো, খাওয়া যাবে।
ওহো এখন তো খাওয়া যাবে না, ও এখন তো চড়ক চলছে।
এখন তো চরক চলছে।
আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই সকালবেলা, আর তখন প্রায় বেজে গেছিলো তিনটে। এত পরিমাণে সবার খিদে পেয়েছিলো, মানে আমারও প্রচুর খিদে পেয়েছিলো, কারণ অনেক সকাল সকাল বেরিয়েছিলাম কম করে কটা মুড়ি খেয়ে, কারণ মানে এত এক্সাইটেড ছিলাম আর খাওয়ার মতো মুড়িই ছিলাম না। আর এই হোটেলটার নাম সবাই বলে বৌদির চটি, বাট আমি জানি না। আর সত্যি কথা বলতে এখানকার খাবার এত টেস্টি মানে বলার মতো না। দাম একটু বেশি কিন্তু খাবার খুব টেস্টি, আর অনেক রকমের জিনিস দেয়। আর ওই দিন কি একটা স্পেশাল মানে ছিল, ওর জন্যে পায়েস দিয়েছিল, মিষ্টিও দিয়েছিল। সত্যি কথা বলতে খুব সুন্দর, শান্তি করে খেয়েছিলাম। আর মনে খুশিও ছিল যে আজকে বাইকটা এসছে, আর খাবারটাও খুব সুন্দর ছিল। আর বাইকটা কেমন হয়েছে একটু বলো, আর ভিডিওটা কেমন লাগলো একটু বলো।